এটা হলো আজকের রেসিপি, অত্যন্ত লোভনীয় এবং সুস্বাদু একটি রেসিপি। হ্যালো ফ্রেন্ডস, আমি জলি, আমার কিচেন Jolly's Cook Book-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি এখানে একটা বড় পাত্র নিয়ে তাতে দিয়ে দিচ্ছি 2 বাটি পরিমাণ ময়দা। ওই সেম বাটির 1 বাটি পরিমাণ চিনি, 3টে পাকা কলা, মানে একটু বেশি নরম নিতে হবে, সেম বাটির 1 বাটি দুধ, সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব হাত দিয়ে। খুব ভালোভাবে আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি ছোট ছোট টুকরো করে রাখা নারকেল, কালো এবং লাল কিশমিশ, সামান্য মৌরি। মৌরিতে সুন্দর একটা ফ্লেভার আসবে। সব কিছু আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন এটার থিকনেসটা কেমন আছে। এর থেকে কিন্তু পাতলা করা যাবে না। দেখুন, খুব ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। এবার এটাকে কাভার করে 30 মিনিটের জন্যে রেস্টে রেখে দেব। 30 মিনিট পর কাভার তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি রিফাইন তেল।
তেল ভালোভাবে গরম হয়ে গেলে একটা হাতার সাহায্যে এতে অল্প অল্প করে দিয়ে দেব। দেখুন কত সুন্দর এটা লাল হয়ে ফুলে উঠেছে। খুব সফট এবং স্পঞ্জি তৈরি হয়, খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। আমি এইভাবে সমস্তগুলো ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু তেমনই সুস্বাদু হয়। বিকেলে হালকা খিদেতে এমন একটা খাবার কিন্তু সকলেই খুব পছন্দ করবে। আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আগামী দিন আবারও দেখা হচ্ছে একটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।